আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে অনুশীলনের প্রশ্নগুলো সমাধান করা। এখানে তোমাদের জন্য অনুশীলনের প্রশ্নের সমাধানের সাথে সাথে আরও আছে বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস, বিগত এমসিকিউগুলো সমাধান করে দেওয়া আছে। এছাড়াও আছে রোড টু মিশন হান্ড্রেড এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সাজেশন, যেগুলো তোমাদের বায়োলজি পড়াটাকে আরেকটু সহজ করবে বলে আমাদের প্রত্যাশা। এখানে দেখো তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলেই আমাদের এই ইজি বায়োলজি বইটি সংগ্রহ করে নিতে পারো। চলো আজকের পর্বে আমরা এগারো অধ্যায়ের অনুশীলনীর যে প্রথম সৃজনশীলটা আছে এটা নিয়ে আলোচনা করি। প্রথমে দেখো উদ্দীপক হিসেবে এখানে একটা চিত্র দেওয়া আছে। এটা একটা গর্ভাশয় এবং উপরের দিকে যে তোমার পি চিহ্নিত অংশ গুচ্ছ আকারে দেখো কতগুলা পরাগধানী আছে এই জায়গায়, মানে পরাগধানী আর পরাগদণ্ড, মানে পুংস্তবক আছে। তাহলে এই জায়গাটা হচ্ছে তোমার পুংস্তবক, আর উপরে দেখো গর্ভমুণ্ড, এই জায়গাটা হচ্ছে তোমার গর্ভমুণ্ড, আর এখানে দণ্ডের মতো যে অংশটা এটা হচ্ছে তোমার গর্ভদণ্ড, আর এইখানে যে স্ফীত অংশটা এটা হচ্ছে তোমার গর্ভাশয়। আর এইদিকে দেখো গুচ্ছ আকারে অনেকগুলো আমরা পুংস্তবক দেখতে পাচ্ছি। তাহলে এইখানে আমরা বুঝতে পারলাম যে পুংস্তবক আর স্ত্রীস্তবক জিনিসটাকে হচ্ছে চিহ্নিত করা হয়েছে। এই জায়গায় হচ্ছে কিউ বলতে তোমার গর্ভাশয়টাকে বুঝাইছে, আর পি বলতে এখানের যে পরাগধানী বা পুংস্তবকটাকে বুঝাইছে। এখন উদ্দীপকটা বুঝতে পারার পরে দেখো এখানে ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে। কি বলছে যে পরাগথলি কি? পরাগথলি এটা হচ্ছে তোমার এক নাম্বারের জন্য একটা প্রশ্ন, এটা আমরা শুধু জ্ঞানমূলক একটা চরণ লিখবো। ক্ষয়ের জন্য দেখো কি বলছে যে অনিয়ত পুষ্পমঞ্জরি বলতে কি বোঝায়, এই ক্ষয় হচ্ছে তোমার দুই নাম্বার বরাদ্দ। এখানে হচ্ছে চেষ্টা করবা দুইটা প্যারা লেখার, প্রথমটা হবে জ্ঞানমূলক, পরেরটা হচ্ছে অনুধাবনমূলক। এরপরে গ আর ঘতে কি দেওয়া আছে দেখো তো, গ নাম্বারে আমাদের বলছে যে পি অংশটি এই ফুলে অনুপস্থিত থাকলে পরাগায়নের ক্ষেত্রে কি ঘটবে। পি অংশটা কি ছিল? পি অংশটা হচ্ছে আমাদের এখানে মানে পুংস্তবক যেটা বা পরাগধানী, যেটা অনুপস্থিত থাকলে উদ্ভিদ কখনোই ওর বংশবৃদ্ধি করতে পারতো না। এরপরে কি হয়েছে ঘ নাম্বারে কি বলছে দেখো, কিউ চিহ্নিত অংশটি কিভাবে প্রজাতিকে রক্ষা করে যুক্তি সহ তোমার মতামত। কিউ চিহ্নিত অংশটা কি ছিল? গর্ভাশয় ছিল, তাই না? গর্ভাশয় কিভাবে প্রজাতিকে রক্ষা করে এটা আলোচনা করা লাগবে। এই গ নাম্বারে হচ্ছে তোমার তিন নাম্বার বরাদ্দ, মানে এইটার জন্য হচ্ছে তিন, আর এখানে হচ্ছে তোমার চার নাম্বারের জন্য এই প্রশ্নটা। এখন এখানে দেখো তিন নাম্বারের জন্য চেষ্টা করবা তিনটা প্যারা দেওয়ার, চারের জন্য চারটা প্যারা, অর্থাৎ এইখানে তিন আর চার নাম্বার যেহেতু মানে বড় প্রশ্ন, এখানে চেষ্টা করবা হচ্ছে ব্যাখ্যা করে লেখার অথবা হিউজ ইনফরমেশন দেওয়ার আর। চলো এখন যদি আমরা উত্তরে যাই, আমাদের কি বলছিল যে পরাগথলি কি, এটা জিজ্ঞেস করছিল ক নাম্বারে। এখন পুংকেশর বা পুংস্তবকের দণ্ডের মতো যে অংশটা পুংদণ্ড, পুংদণ্ডের উপরে থলির মতো একটা অংশ থাকে, ওই থলির মতো অংশটাকে হচ্ছে তোমার পরাগথলি বলে। ওইখানের ভিতরে পরাগরেণু উৎপন্ন হয়। তাহলে পুংকেশরের দণ্ডের মাথায় থলের মতো যে অংশ রয়েছে, এই থলের মতো অংশে তোমার পরাগরেণু উৎপন্ন হয়, এটাকে হচ্ছে তোমার পরাগথলি বলে। পরাগথলি বা পরাগধানী যে কোনো একটা বললেই হচ্ছে এই উত্তরটাই আমরা লিখব। এরপরে আমাদের কি বলছে, অনিয়ত পুষ্পমঞ্জরি, তাই না? এখন পুষ্পমঞ্জরি কি জিনিস? পুষ্পমঞ্জরি হচ্ছে আমরা উদ্ভিদের এরকম কতগুলো শাখা দেখি না, যেখানে অনেকগুলো ফুল একসাথে মানে ফুটে থাকে। এখন ওই ফুল আর শাখা সহ মানে পুরা অংশটাকে শাখা সহ ফুল, ওই পুরাটাকেই হচ্ছে একসাথে তোমার পুষ্পমঞ্জরি বলে। এখন পুষ্পমঞ্জরি আবার দুই ধরনের হয়। ওইটা পুষ্পমঞ্জরির শাখাটার বৃদ্ধি যদি মানে অনিয়তভাবে চলতেই থাকে তখন ওইটাকে আমরা বলবো হচ্ছে অনিয়ত পুষ্পমঞ্জরি। আর একটা নির্দিষ্ট সময় পরে যখন যায় থেমে যাবে, মানে ওই ফুলের বৃদ্ধি বা শাখাটা বৃদ্ধি যদি থেমে যায়, তখন ওইটাকে বলবো হচ্ছে আমরা নিয়ত পুষ্পমঞ্জরি। তাহলে নিয়ত আর অনিয়ত, এখন প্রশ্ন আমাদের বলছে অনিয়তটা নিয়ে আলোচনা করতে। চলো দেখি যে অনেক গাছের একটি শাখায় ফুলগুলো বিশেষ একটি নিয়মে সাজানো থাকে, ফুল সহ এই শাখাগুলোকে হচ্ছে তোমার পুষ্পমঞ্জরি বলে। যে শাখায় ফুলগুলো সজ্জিত থাকে তা হচ্ছে মঞ্জরি দণ্ড। এখন এই মঞ্জরি দণ্ডের বা ওই শাখাটার যদি বৃদ্ধি অসীমভাবে চলতেই থাকে তাহলে ওটাকে আমরা বলবো অনিয়ত পুষ্পমঞ্জরি। আর এইটা কোথায় কোথায় দেখা যায় দেখো, আমরুল, কচু ইত্যাদি উদ্ভিদে এই অনিয়ত পুষ্পমঞ্জরি হয়। এখানে হচ্ছে তোমার কি হয় দেখো, পুষ্পমঞ্জরিতে নিচের ফুলগুলো আগে ফুটে এবং উপরের ফুলগুলো মানে পরে ফুটে। কি জন্য মানে এরকম থাকে আর কি স্ট্রাকচারটা আমি বলি। এরকম একটা মঞ্জরি দণ্ড থাকবে, এখানে ফুলগুলো একটা বিশেষ নিয়মে সাজানো থাকবে, হয় এভাবে তোমার সাজানো থাকলো, না হলে এইভাবে সাজানো থাকতে পারে। দেখো এখানে দুইটা, এটার মাঝখানে একটা, এভাবে করে মানে একটা বিশেষ নিয়মে মনে করো সাজানো থাকলো। এরপরে এখানে যে ফুলগুলা, এইখানের ফুলটা হচ্ছে সবার আগে ফুটবে, আর উপরের দিকে গুলো হচ্ছে তোমার ছোট থাকবে বা কলি আকারে ফুটবে, ছোট ফুল। অর্থাৎ এই দিকে নিচের গুলো হচ্ছে আগে ফুটবে আর পরের গুলো উপরের গুলো হচ্ছে পরে ফুটবে। এটা হচ্ছে বুঝাইতে চাইছে এইটা বৃদ্ধি, অর্থাৎ পুষ্পমঞ্জরি মঞ্জরি দণ্ডের বৃদ্ধি যদি অসীম হয় ওইটাকে হচ্ছে আমরা অনিয়ত পুষ্পমঞ্জরি বলবো। এরপরে আমাদের গ নাম্বারে কি বলছিল যে পুংকেশর যদি অনুপস্থিত থাকে, তাই না? এই যে কি বলছে যে পি অংশটি এই ফুলে অনুপস্থিত থাকলে, অর্থাৎ পুংকেশর বা যে পুংস্তবকের ওখানে যে পরাগধানীটা বুঝাইছে, মানে ওই জায়গাটা যদি অনুপস্থিত থাকতো তাহলে কি হইতো, উদ্ভিদ কখনোই ওর বংশবৃদ্ধি করতে পারতে না। কি জন্য দেখো, এই যে পুংকেশর যেটা, এটা হচ্ছে উদ্ভিদের প্রজননের জন্য অত্যাবশ্যকীয় একটা স্তবক। এখন অত্যাবশ্যকীয় স্তবক কি জন্য বলতেছি, কারণ এখানে ভিতর তোমার হচ্ছে পুং গ্যামেট উৎপন্ন হয়, পরাগধানের ভিতরে পরাগরেণু উৎপন্ন হয়, পরাগরেণু থেকে পরবর্তীতে আমরা দুইটা পুং গ্যামেট পাই, একটা পরাগরেণু থেকে দুইটা পুং গ্যামেট পাই। এখন এই পুং গ্যামেট যদি না পাইতাম তাহলে পুং গ্যামেট কিন্তু সরাসরি নিষেকে মানে অংশগ্রহণ করে, যার জন্য এই এই স্তবকটা যদি না থাকতো উদ্ভিদ কখনোই হচ্ছে ওর বংশবৃদ্ধি করতে পারতো না বা নিষেক সম্পন্ন করতে পারতো না, ফল তৈরি করতে পারতো না। তাহলে দেখো বর্ণনাগুলো যদি আমরা পড়ি, একটি পুংস্তবকে আহ একটি মাত্র হচ্ছে তোমার দণ্ড থাকে, মানে পুংদণ্ড থাকে, আর ওইটার উপরে হচ্ছে তোমার পরাগধানীটা থাকে। ওই পরাগধানীর ভিতরে অসংখ্য পরাগরেণু উৎপন্ন হয়। এখন ওই পরাগরেণু যখন তোমার কোনো একটা ফুলের, ওই ফুলের অথবা অন্য একটা ফুলের, অন্য একটা উদ্ভিদের ফুলের যখন গর্ভমুণ্ডে পতিত হবে তখন ওইটাকে আমরা বলবো হচ্ছে তোমার পরাগায়ন। এখন পরাগায়ন সম্পন্ন হওয়ার পরে মানে পরাগরেণুটা যখন পতিত হবে, এর পরবর্তীতে কি হবে, ওই যে পরাগরেণুটা, পরাগরেণুটার এখান থেকে হচ্ছে কয়েকটা ধাপে ধাপে ওই জায়গায় হচ্ছে তোমার পুংগ্যামেট তৈরি হবে। ওইখানে প্রথমে হচ্ছে পরাগরেণু থেকে মাইটোটিক বিভাজনের মাধ্যমে তোমার হচ্ছে একটা নিউক্লিয়াস তৈরি হবে। ওই নিউক্লিয়াসটা কি করবে, ওখান থেকে দুইটা নিউক্লিয়াসের একটা হচ্ছে নালিকা নিউক্লিয়াস, নালী তৈরি করবে, আরেকটা হচ্ছে তোমার জেনারেটিভ কোষ বা জনন নিউক্লিয়াস, যেটা তোমার গ্যামেট তৈরি করবে। এখন নালিকা নিউক্লিয়াসটা নালী তৈরি করতে করতে মানে ওই গর্ভাশয়ের যে ভ্রূণথলি পর্যন্ত যাবে, আর ওখানে যে দুইটা পুং গ্যামেট, ওই পুং গ্যামেট দুইটা হচ্ছে একটা ডিম্বাণুর সাথে মিলিত হবে, আরেকটা তোমার গৌণ বা সেকেন্ডারি নিউক্লিয়াসের সাথে মিলিত হবে। এখন এই যে পুং যে গ্যামেটগুলা বললাম, এই পুং গ্যামেটগুলা যদি ডিম্বাণুর সাথে মিলিত না হইতো কখনোই হচ্ছে নিষেক সম্পন্ন হইতো না। এখন নিষেক যদি সম্পন্ন না হইতো পরবর্তীতে স্টেপে উদ্ভিদের যে মানে বংশবৃদ্ধির জন্য প্রয়োজনীয় যে কাজগুলো এগুলো কখনোই সম্পন্ন হইতো না। যার জন্য আমরা বলতে পারি যে এই স্তবকটা এটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কারণ এই স্তবক না থাকলে তোমার হচ্ছে উদ্ভিদ গ্যামেট মানে পুং গ্যামেটটা তৈরি করতে পারতো না, পুং গ্যামেট তৈরি করতে না পারলে নিষেক সম্পন্ন হইতো না, নিষেক সম্পন্ন না হলে নতুন স্পোরোফাইট গঠিত হইতো না, নতুন স্পোরোফাইট গঠিত না হলে পরবর্তীতে তোমার ফল উৎপন্ন হইতো না, ফল যদি উৎপন্ন না হইতো পরিপক্ক একটা ফলের ভিতর থেকে আমরা বীজ পাইতাম না, বীজ না পাইলে কখনোই ওইটা হচ্ছে পরবর্তীতে নতুন একটা উদ্ভিদ সৃষ্টি করা সম্ভব হইতো না। তাহলে আমরা বলতে পারতেছি যে উদ্দীপকে যে বলছে এটা না থাকলে কি হইতো, অনেক সমস্যা দেখা দিত। কারণ উদ্ভিদ যদি মানে তোমার বংশবৃদ্ধি করতে না পারতো, উদ্ভিদের সংখ্যা যদি কমে যেত তাহলে কিন্তু প্রাণীকুলের উপরে এটা বিরূপ প্রভাব ফেলতো। কি জন্য? কারণ আমরা কিন্তু খাদ্যের জন্য, খাদ্য ছাড়াও বস্ত্র, বাসস্থান, আশ্রয়, এরপর ঔষধ, মানব সভ্যতা পরোক্ষভাবে তোমার এই উদ্ভিদের উপরে নির্ভর করতেছে। তার মানে উদ্ভিদের যদি ওই স্তবকটা না থাকতো এটা উদ্ভিদের জন্য তো ক্ষতিকর হইতোই, ওই জীবকুলের জন্য এটা সমস্যা হয়ে দাঁড়াইতো। এরপরে দেখো আমাদের কি বলছিল, ঘ নাম্বারে বলছিল যে কিউ অংশটি কি করতো, প্রজাতি রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যুক্তি সহকারে ব্যাখ্যা করতে বলছিল, তাই না? কিউ চিহ্নিত অংশটি কিভাবে প্রজাতিকে রক্ষা করে। এখন কিউ চিহ্নিত যে অংশটা ওইটা হচ্ছে তোমার গর্ভাশয়। গর্ভাশয়ের ভিতরেই কি উৎপন্ন হয়, তোমার স্ত্রী রেণু বা ডিম্বাণু উৎপন্ন হয়। এখন ডিম্বাণু ওই যে মানে পুং গ্যামেটের ক্ষেত্রে যে কথাগুলা বললাম, ওই যে ওই উদ্ভিদের গ্যামেটগুলা, ওইটা যদি সৃষ্টি না হইতো যেই যে সমস্যাগুলো দেখা দিত, এই জায়গায় হচ্ছে তোমার ডিম্বাণু উৎপন্ন না হইলেও আমরা ওই সমস্যাগুলাই দেখতাম। কি জন্য? এটাও একটা স্ত্রী গ্যামেট, আমরা জানি দুইটা গ্যামেটের মিলনের মাধ্যমেই হচ্ছে তোমার নিষেক সম্পন্ন হবে, পরবর্তীতে জাইগোট, জাইগোট থেকে পূর্ণাঙ্গ একটা জীবদেহ। এখন এই জায়গায়ও এই যে স্ত্রী গ্যামেটটাও সেম গুরুত্বপূর্ণ, যার জন্য স্ত্রী গ্যামেট যদি না থাকে তাহলে হচ্ছে তোমার এই যে প্রসেসগুলো এগুলো কিছুই হইতে পারবে না। দেখো অধিকাংশ সপুষ্পক উদ্ভিদেরই যৌন প্রজননের জন্য বীজ তৈরির মাধ্যমে মানে ওদের বংশবৃদ্ধি হয়ে থাকে। বীজ যদি উৎপন্ন না হয় তাহলে হচ্ছে উদ্ভিদ তার বংশবৃদ্ধি করতে পারবে না। এখন বীজ তৈরি হওয়ার জন্য কি লাগবে? বীজ তৈরি হওয়ার জন্য তোমার একটা ফল লাগবে, ফলটা পরিপক্ক হইলে ভিতরে বীজটাও পরিপক্ক হবে, যেটা হচ্ছে তোমার পরবর্তীতে উদ্ভিদ তৈরি করতে পারবে। এখন ওই ফল যদি তৈরি করতে চাও তাহলে হচ্ছে তোমার ওই জায়গায় নিষেক প্রক্রিয়া সম্পন্ন হইতে হবে। নিষেক সম্পন্ন হওয়ার জন্য ওখানে তোমার আবার মানে গ্যামেট দুইটার প্রয়োজন হবে, যার কারণে আমরা বলতে পারতেছি এই গর্ভাশয়টা গুরুত্বপূর্ণ। গর্ভাশয় আরো একটা কারণে গুরুত্বপূর্ণ, কি জন্য জানো? এখানে গ্যামেট সৃষ্টি হওয়া তো মানে ওইটা তো প্রয়োজনীয়ই, এছাড়াও ওই গর্ভাশয় যেটা ওটা এককভাবে অথবা ফুলের বিভিন্ন অংশ সহ পরিপুষ্ট হয়ে তোমার ফল তৈরি করে। এখন ফল তৈরি হয় কি মানে এই গর্ভাশয়টাই হচ্ছে মেইনলি তোমার ফলে পরিণত হয়, গর্ভাশয় ফলে পরিণত হয় আর ডিম্বক বীজে পরিণত হয়। তাহলে দেখো এই ফলও আমাদের দরকার আর বীজও দরকার, যার জন্য এই গর্ভাশয়টা মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা স্তবক। গর্ভাশয়ের যে গর্ভমুণ্ড আমরা মানে তিনটা অংশ পড়ছিলাম না, ওই যে উদ্দীপকে হচ্ছে চিহ্নিত করছিলাম। প্রথমে যে মানে একদম উপরে যে অংশটা গর্ভাশয় যে স্ত্রী স্তবকের, ওইটা হচ্ছে তোমার গর্ভমুণ্ড। এই জায়গাটাও ইম্পর্টেন্ট, কি জন্য? এই গর্ভমুণ্ডে হচ্ছে তোমার পরাগরেণু এসে পতিত হবে। গর্ভমুণ্ড কখনো কখনো পালকের মতো হয়, কখনো আঠালো হয়, মধুগ্রন্থিযুক্ত হয়। কারণ কি, আঠালো যদি হয় তখন কি হবে, কোনো একটা পরাগরেণু মনে করো বায়ু পরাগী যে ফুলগুলা, ওদের ক্ষেত্রে কি হয়, ওই যে পরাগরেণু হচ্ছে বাতাসে ভাসতে থাকে, আর গর্ভমুণ্ডটা যখন আঠালো হবে ওই আঠালো জায়গাটায় পরাগরেণু যায় হচ্ছে স্টাক হয়ে যাবে। এছাড়া পালকের মতো যদি হয়, মনে করো ও হচ্ছে এরকম পালকের মতো ছড়ানো পরাগরেণু যদি ভাসতে থাকে বা যে কোনো মাধ্যমের কারণ মাধ্যম দিয়ে যদি মানে চলাচল করতে থাকে, তখন হচ্ছে ওই পালকের মতো অংশটা যায় হচ্ছে আটকায় যাবে। তার মানে গর্ভমুণ্ডটা গুরুত্বপূর্ণ। এরপরে গর্ভদণ্ড, যে মানে মুন্ডের পরপরই যে একটা লম্বা দণ্ডের মতো অংশ, ওইটা হচ্ছে তোমার গর্ভদণ্ড। ওই গর্ভদণ্ডটা ভেদ করে তোমার নালিকার নিউক্লিয়াসটা হচ্ছে ওই ভ্রূণথলি পর্যন্ত এসে পৌঁছাবে, যার জন্য গর্ভদণ্ডটা গুরুত্বপূর্ণ। এরপরে তোমার যে গর্ভাশয়, ওইটা তো অবশ্যই ফল তৈরির জন্য গুরুত্বপূর্ণ, আবার গর্ভাশয়ের ভিতরেই তো তোমার ডিম্বাণু উৎপন্ন হবে। তাহলে আমরা বলতে পারতেছি যে এই গর্ভাশয় উদ্ভিদের যে মানে প্রজাতির রক্ষায়, মানে উদ্ভিদ যে নতুন আরেকটা উদ্ভিদ তৈরি করবে, যার জন্য এই গর্ভাশয়টা গুরুত্বপূর্ণ। এছাড়াও এই প্রজাতি রক্ষা বলতে হচ্ছে শুধু তোমার উদ্ভিদ তার প্রজাতি রক্ষা করতে পারবে না, যে কোনো জীব বা জীবকুলের বেঁচে থাকার জন্য এই প্রসেসটা গুরুত্বপূর্ণ। মানে উদ্ভিদ যদি বংশবৃদ্ধি করে, উদ্ভিদের সংখ্যা বাড়লেই ওরা আবার ওদের শারীরবৃত্তীয় কার্যাবলী সম্পন্ন করবে, যার মাধ্যমে তোমার সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা সম্পন্ন হবে এবং পুরো প্রাণীকুলই কিন্তু এই সালোক সংশ্লেষণের উপর নির্ভর করতেছে। যার জন্য শুধু উদ্ভিদের প্রজাতি রক্ষায় না, যে কোনো প্রাণী প্রাণীর যে প্রজাতিগুলা, প্রাণীকুলকে টিকিয়ে রাখার জন্য এই স্তবকটা গুরুত্বপূর্ণ। তাহলে আমরা পরিশেষে কি সিদ্ধান্তে আসতে পারতেছি, যে প্রজাতির রক্ষায় উদ্দীপকের যে কিউ অংশটা গর্ভাশয় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানে গুরুত্বপূর্ণ বললেও হবে না, এটা হচ্ছে অত্যাবশ্যকীয়, মানে মাস্ট, এটা লাগবেই, মানে প্রজাতি টিকিয়ে রাখার জন্য এই যে এই স্তবকটা, পুংস্তবক আর স্ত্রী স্তবক, এই দুইটা স্তবক হচ্ছে মাস্ট প্রয়োজন, এটাকে গুরুত্বপূর্ণ বললেও কম হবে। এখন আমি তোমাকে যেভাবে এই প্রশ্নের উত্তরগুলো মানে বুঝায় বললাম, এভাবে তুমি যদি সঠিক ইনফরমেশন দিয়ে পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, I hope সিকিউতে তোমরা একটা স্ট্যান্ডার্ড মার্ক সিকিউর করতে পারবা। অনুশীলন প্রশ্নগুলো সমাধান করা অথবা এটা ছাড়াও আরও প্রশ্নগুলো সমাধান করা অবশ্যই তোমাদের স্কুলের পরীক্ষা অথবা বোর্ড পরীক্ষায় ওই উদ্দীপকটা ধরতে পারা, সেই অনুযায়ী উত্তরটা রিপ্রেজেন্ট করতে পারার জন্য অবশ্যই দরকারি, যার জন্য আমাদের ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য কিন্তু এগুলো সমাধান করে দেওয়া আছে। তোমরা চাইলে এই বইটি সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল সবাইকে। ধন্যবাদ।